দেখো আজকে রবিবার সকালে বানিয়ে ফেললাম সবজি দিয়ে মোগলাই পরোটা। আমি এর মধ্যে মাংস, চিকেন কিমা টিমা কোনো কিছুই দিইনি। এই দেখো প্রথমে আটাটাকে ময়ান দিয়ে মেখে নিই, যে যতটা পারি বড় করে বেলে নিয়েছি। আমি হাত দিয়ে টেনে টেনেই করি এটা, অনেক চেষ্টা করেছিলাম ওইটা আয়ত্ত করতে, যে কিভাবে হাওয়ায় ভাসিয়ে নিয়ে ওটাকে বড় করে, তো পারিনি। যাই হোক, এর মধ্যে বাঁধাকপি কুচো, গাজর, কাঁচা লঙ্কা, গোলমরিচ, গরম মশলা দিয়ে একটা তৈরি করেছি। ডিম দিয়ে দিয়ে এটাকে ফেটিয়ে নিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি এর ওপরে। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে মুড়ে নিলাম যাতে বেরিয়ে না যায়। দিয়ে দুটো মুখ মুড়ে নিয়ে ভালো করে এবার এটাকে দিয়ে দেবো আমি। তেল গরম হয়ে গেছে আমার প্যানে অলরেডি, আমি সেখানে এটা দিয়ে দিচ্ছি। প্রথমে একটু সেকে নিলাম, নাহলে ডিমের পুরটা, ডিম আছে তো সেই জন্য বেরিয়ে যেতে পারে। সেখানে এবার পর উল্টে দিয়ে এবার ভালো করে তেল দিয়ে কড়া করে ভেজে নিলাম। এই যে দেখো আমার রেডি হয়ে
দেখো আমার তো জলখাবার রেডি হয়ে গেল। এবার তোমাদের বলে রাখি, বসে বসে খাবার খেতে খেতেই প্ল্যান হচ্ছিল যে আজকে দুপুরে রান্না করব না, আমরা বাইরে গিয়ে খেয়ে আসবো। তো সেই হিসাবে আমি একটু diamond plaza য় যাবার প্ল্যান করলাম। তো diamond plaza তো তোমার যেতে গেলে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, যেহেতু ওইখানে দমদমের ওই রাস্তাটায় একটু জ্যাম হয় বলে শুনেছি। তো সেই জন্য আমি সব কিছু গুটিয়ে টুটিয়ে নিয়ে তাড়াতাড়ি স্নান সেরে পুজো সেরে নিয়ে চললাম, বেরিয়ে পড়েছি আমরা। বাজতে প্রায় দেড়টা পৌনে দুটো হয়ে গেছে সময় এখন। তো রবিবার বলে রাস্তা বেশ ভালোই ফাঁকাই ছিল। তো এই দেখো আমরা চলে এসেছি, প্রায় কাছে কাছেই চলে এসেছি। তো এখন আমরা এবার ভেতরে ঢুকবো। এইখানে দেখো, এখানে এসে আমরা দাঁড়ালাম। আমার হাজব্যান্ড ওই সমস্ত ব্যাপার কাজকর্ম সেরে এলো এখানে এসে। এবার চলো আমরা ভেতরে গিয়ে ঢুকে দেখি যে কি অবস্থা রয়েছে, কারণ আমি কিছুই না জেনে শুনেই চলে এসেছি। সিনেমা দেখতে গেলে তো শো টাইমটা দেখতে হয়, তো সেটাই দেখিনি। তো চলো এই যে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে এসে দেখলাম। আমি তোমাদের একটা কথা বলে রাখি যে আমার ফ্রিজ, অনেক কিছু জিনিস আমার পাল্টাবার আছে, যেটা আমি এতদিন পরীক্ষা পরীক্ষা ঝামেলা করে করিনি। তো সেটা হচ্ছে ফ্রিজ, আর একটা আমার ল্যাপটপেরও দরকার আছে এখানে, আর আরও একটা আমার ফোনটাও প্রায় নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য আমি এইগুলো দেখছিলাম। এই যে ল্যাপটপটা আমি পাল্টাবো বলে তো ঠিকই করেছি, কারণ ওটা আর ভালোভাবে কাজ করছে না। তো সেই জন্য আমি এগুলো দেখলাম। আইফোন রয়েছে, আইপ্যাডও ছিল এখানে। আর এই যে দেখো এই জায়গাটা হচ্ছে মডিউলার কিচেন, এখানে আমার সোফাটারও অবস্থা ভালো নয়, তো সেটাও প্ল্যানে আছি আমি যে এই সময়টাতেই পাল্টাবো, কারণ এই সময় ফাঁকা থাকে, ছেলের স্কুলে পড়াশোনার চাপ থাকে না কেমন। এই জায়গাটা দেখো মডিউলার কিচেন, ওইগুলো আমি এমনি কৌতূহলের বশেই দেখছিলাম। তো এগুলো তো আমার করাই আছে। আর আমার মেন দেখার উদ্দেশ্য ছিল সোফাটাকেই ভালোভাবে একটু দেখা যে কীরকম, কারণ আমি সোফাটা একেবারে স্থির সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, ওটা একেবারেই খারাপ অবস্থা, ওই পাল্টাবো বলে সেই জন্য। তো যাই হোক, বেশ ভালোই লাগছিলো দেখতে, এখানে জিনিসগুলো বেশ ভালোই সুন্দর, দেখতেও বেশ ভালো লাগছিল, বেশ ঝাঁ চকচকে দেখতে লাগছিল যেহেতু।
তো সেইগুলো। আর এই দেয়ালের ছবির প্রতি আমার একটা বরাবরেরই আকর্ষণ। তো যাই হোক, এবার আমরা চলে এসেছি খাবার খেতে, পাশে আমি নিয়ে তো বসে গেলাম দুপুরের খাবার খেতে। ধৈর্য তো আর প্রায় ধরছিলই না। তো যাই হোক, সবাই মিলে বসে খাবার খেলাম। এদিকে শো টাইমিং দেখে এসেছি আমি চারটে পঁয়তাল্লিশ থেকে, তাই খেয়ে নিলাম। আমরা সবাই রুটি খেয়ে, তন্দুরি রুটি খেয়েছিলাম, তো খেয়ে নিয়ে এবার দেখো চলে এলাম সিনেমা হলে, পিভিআরে। তো এখানে এসে আমি তো টিকিট কাটিনি, কারণ ফাঁকাই ছিল। আমরা দেখতে যাচ্ছি ছাবা, যেটা আমি খুব একটা লোক দেখতে পেলাম না, তখনও পর্যন্ত ফাঁকাই ছিল। সহজেই টিকিট কেটে নিয়ে ভেতরে ঢুকে গেলাম।
পাঁচটে পাই তো।
রিফ্রেশার মানে seven up super duper refresher.
ঢুকে এসেছি দেখো হলের মধ্যে চারটে পঁয়তাল্লিশ বেজে গেছে, কিন্তু শো এখনও শুরু হয়নি। আমি ভেবেছিলাম হয়তো আরম্ভ হয়ে যাবে, প্রথম পোর্শনটা হয়তো দেখতেই পারবো না। তো যাই হোক, এখন বিজ্ঞাপন দেখাচ্ছিল, তো শুরু থেকেই দেখতে পেয়েছি। ঢুকে গিয়ে বসলাম। এই যে, আর খাওয়ার জন্য বিশেষ কিছু নিইনি, শুধু পপকর্নই নিয়েছিলাম, কারণ জাস্ট আমরা লাঞ্চ করে এসেছি। তো এইভাবেই বসে গেলাম ওখানে। সিটটা পড়েছে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, একটু কোনার দিকেই। যাই হোক, এইভাবে দেখলাম, দেখে সেদিন শেষ হয়ে গেল সিনেমার পরে আমরা বাড়ি ফিরে এলাম।